ব্যবহার করবেন না। 75 মাইক্রনের নিচে কোনো প্লাস্টিক ব্যবহার করলে প্রশাসন আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে।
প্লাস্টিক বর্জনের বার্তা দিতে পথে নামলেন কান্দি পুলিশ এবং পৌরসভা। 75 মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। নিষিদ্ধ প্লাস্টিক বর্জনের উদ্দেশ্যে পথে নামল কান্দি পৌরসভা ও কান্দি থানা। শুক্রবার কান্দি থানা থেকে একটি সচেতনতা পদযাত্রা শুরু করে কান্দি শহর পরিক্রমা করে থানায় এসে এই পদযাত্রা শেষ হয়। পদযাত্রায় পা মেলান কান্দি থানার আইসি মৃণাল সিনহা সহ একাধিক পুলিশকর্মী ও পৌরসভার কর্মীরা। প্রসঙ্গত উল্লেখ্য, 2022 সালে 1 জুলাই থেকে 75 মাইক্রনের কম পুরু প্লাস্টিকের ব্যবহার নিষিদ্ধ করেছিল কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। পর্ষদের তরফে এই বিধি মানতে প্রতিটি রাজ্যকে সতর্ক করা হয়েছিল, কিন্তু 2 বছর পরেও জেলার বিভিন্ন এলাকায় ওই প্লাস্টিকের ব্যবহার চলছে রমরমিয়ে। নিয়ম মতো এই ধরনের নিষিদ্ধ প্লাস্টিকের ব্যবহার বন্ধ করতে সক্রিয় ভূমিকা নেওয়ার কথা জানিয়ে সচেতনতার বার্তা দেওয়া হয় কান্দি পুলিশ প্রশাসন এবং পৌরসভার পক্ষ থেকে। এদিন প্লাস্টিকের ক্ষতিকারক দিকগুলো বোঝানোর পাশাপাশি বিক্রেতাদের এবং ব্যবসায়ীদের সতর্ক করছেন। প্লাস্টিক ক্যারিব্যাগ ব্যবহার যেন না করা হয় সেই বিষয়ে সতর্ক করা হয়েছে। তারপরও যদি বাজারে কোনো ব্যবসায়ী এই নিষিদ্ধ প্লাস্টিক ক্যারিব্যাগ ব্যবহার করেন, তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে।
দেখুন, কান্দি পৌরসভার পৌর বোর্ড, আমরা পৌরসভার কাউন্সিলররা এবং সর্বোপরি আমাদের বিধায়ক মাননীয় অপূর্ব সরকার মহাশয়, তারই মূলত নির্দেশে আমরা কান্দি শহরকে প্লাস্টিক মুক্ত করার জন্য একাধিক অভিযান শুরু করেছিলাম এবং তার সঙ্গে ব্যবসায়ী সমিতি, সবজি বাজার ইউনিয়ন, যারা রিলেটেড বাজার সংক্রান্ত আছে প্রত্যেকের সঙ্গে আলোচনার ভিত্তিতে এই কাজটা করবার শুরু করেছি। কিন্তু দুর্ভাগ্যের সঙ্গে জানাচ্ছি যে পঞ্চায়েতের বেশ কিছু জায়গায়, বিশেষ করে বাইপাস এবং কালীবাড়ি রোডের একটা অংশে এখনও কিন্তু প্লাস্টিক রমরমাভাবে চলছে। আমরা আইসি সাহেবকেও জানিয়েছি যে বিষয়টাকে দেখানোর জন্য, কারণ ইতিমধ্যেই আইসি সাহেবের কাছে নির্দেশ এসছে, সেই চিঠি আমরাও পেয়েছি। যে কারণে আজকে কান্দি পৌর প্রশাসন এবং পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে একটা র্যালির মধ্য দিয়ে বাজারে যারা ব্যবসাদার বন্ধুরা আছে, যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছে, তাদেরকে একটু সচেতনতা করার জন্যই আজকে এই র্যালি।
কান্দি থেকে শাহিন শেখ ও উম্মার শেখের রিপোর্ট, Chetana News. হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স।
একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।